হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো রয়েছেন। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ সকাল সকাল দেখো ছেলে গেছে স্কুলে, এরপর আমি এসেছি রান্নাঘরে, একটু ব্রেকফাস্ট বানাবো। ওদিকে গ্যাস ধরিয়ে তো তাওয়াটা গরম হতে দিয়েছি, ওদিকে যে বাসনগুলো মাজা ছিল তো সেগুলোকে আবার মুছে র্যাকে রেখে দিচ্ছি। তা আমি এভাবেই তো কাজ করি, তোমরা তো দেখোই ভিডিওতে। আর আজকে ব্রেকফাস্টে বানাবো একটু ছিলা, তো সেখানে আমি সব কিছু দিয়ে মিক্স করে আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এবার বানাতে শুরু করেছি। ওদিকে বানাতে গিয়ে দেখি বোতলে তেল শেষ, তা আবার একটা প্যাকেট বার করলাম, যেটুকু ছিল আগে একটা দিয়েছি, তো ওটা হতে হতে বাকি তেলটা রিফিল করে নেব। তো যাই হোক, আমার পাশের ঘরে যে বাকে তোমরা দেখেছো, সাতানব্বই বছর বয়স ওনার, তো ওনাকেই দিতে যাব প্রথম ইয়েটা হয়ে গেলে। তো ওনার বাড়িতে কেউ নেই, কেউ নেই বলতে ওনার বৌমা, উনি একটু মুম্বাই গেছে কোনো কাজে, তো যাই হোক উনি একা রয়েছে বাড়িতে। তো সেই জন্য আমি ভাবলাম যে না, বাকে সকালে একটু ব্রেকফাস্ট দিয়ে আসি, উনি অনেকটা বয়স হয়ে গেছে, কী আর বানাবে। তো যখন যা পারি তখন সেটাই দেওয়ার চেষ্টা করি ওনাকে। তো যাই হোক, এই যে দেখো এখন এই যে ছিলা বানাচ্ছি, বানিয়ে সবার প্রথমে আগে ওনাকে দিতে যাব। উনি আবার এতটা বয়স হয়ে গেছে, তারপরেও দেখো সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে আগে পুজো করতে বসেছে। তো উনি আমাকে বলল যে রেখে যা, আমি পুজো করে উঠে তারপরে খাবো। তো ওনার মতন ওনাকে রেখে দিয়ে এসেছি। এরপরে এসে আমরা আমাদের চাটা বসিয়েছি। ওনাকে জিজ্ঞাসা করেছিলাম চা খাবে কি না, কিন্তু উনি সকালেই চা বানিয়ে খেয়ে নিয়েছে। যেহেতু আমাদের চাটা খেতে অনেকটা লেট হয়েছে, তাই উনি ওনার মতন খেয়ে নিয়েছে। তো এইবার বসালাম চা। আর আজকাল আমাদের এত মানে অভ্যেস হয়ে গেছে দুধ চা খাওয়ার, লিকার চা তো খেতেই ইচ্ছে করে না, কেন জানি না আমার, তবুও খায় মাঝে মধ্যে। আর আমার আগে আমি একদমই চা খেতাম না, কিন্তু এখন একটা অভ্যাস হয়ে গেছে সকাল বিকাল দুবেলায় চা খাওয়ার। তো যাই হোক, এই যে দেখো তেলের বোতলে তেলটা ঢেলে নিয়েছি, তারপরে আবার শুরু করে দিলাম ভাজতে। এগুলোকে একটু সময় নিয়ে করতে হয়, কারণ আস্তে হিট দিয়ে করতে হয়, তো নাহলে সবজিগুলো তো সেদ্ধ হবে না। তো যাই হোক, নাস্তার আমার হয়ে গেলে যে চা পাতা দিয়ে দিলাম। আর তোমরা ভাব ভাবতেই পারো যে প্যাকেট থেকে কেন বের করে দিচ্ছি, প্যাকেটে মানে ডিব্বাতে ঢালার পরে ওইটুকু বেঁচে যায়, তো তো সেটুকু আগে ইউজ করে নিই। তো তারপরে এই যে নাস্তা রেডি। আর কর্তামশাই দেখো এত ঠান্ডা, ওনার কম্বল নিয়ে বসে রয়েছে। সত্যি কথা বলতে আমাদের এখানে একদমই ঠান্ডা নেই, তারপরেও যেহেতু ওনার একটু ঠান্ডার ধাত বেশি, তাই ওনার একটু ঠান্ডাটা বেশি লাগে। ওদিকে স্নান টান আমার হয়ে গেছে, বেলা দশটা মতন বাজছিল। তো এই যে স্নান টান করে তারপরে যাব রান্নাঘরে, যেহেতু উনি দুপুরবেলা ডিউটি যাবে, তো রান্নাবান্না করতে হবে। আর সকালবেলায় স্নান করার পরে এইটুকু সময়ই পাই নিজেকে একটু রেডি করার, তারপরে তো সারাটা দিন এভাবেই কেটে যায় ছেলের পিছনে, রান্না বান্না, ঘর গোছানো, ঘর গুছিয়ে ঝাঁটু মানে ঝাড় দিয়ে সুন্দর করে গুছিয়ে রাখা, সব কিছু করতে গিয়ে না নিজের প্রতি আর সময় দেওয়া হয় না। তো এইটুকু সময়ের মধ্যে নিজেকে যা তৈরি করা রেডি করে নিয়ে তারপরে এসেছি রান্নাঘরে। ওদিকে লেটও হয়ে যাবে রান্না করতে না বসলে। তো ফুলকপিটা আনা হয়েছিল, পড়েই রয়েছে, খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম আজ একটু ভাজা করে নিই। ভাজা করলে কি হয়, অনেকটা ফুলকপি খাওয়া হয়ে যাবে, তরকারি রান্না করতে গেলে তো এতটা আমার লাগবে না।
তো সেই মতন ফুলকপি আলু কাটছি, আর একটু বাটা মাছ বের করে রেখেছি, সেটাও একটু আলু দিয়ে করব। এর আগে একদিন বাটা মাছ আলু বেগুন দিয়ে রান্না করেছিলাম, সেটা আমার ছেলে খেতে খুব পছন্দ করেছে। তো বাঙালি দোকানে যাওয়াও হয়নি আর বেগুনটা আনাও হয়নি, তাই জন্য ভাবলাম যে না শুধু আলু দিয়ে একটু সর্ষে বাটা জিরে বাটা দিয়ে করব। তো ভাত বসিয়ে ওই যে কপিটাকে না আমি একটু আগে সেদ্ধ করে জল ঝরতে রেখে দিয়েছি, আর ওদিকে মাছ ভাজছি। আজকালকার সব মাছই দেখি ফাটে, তো যাই হোক দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওভাবেই মাছটা ভাজছি। মাছ ভাজা হয়ে গেছে, তারপর আরেকটু কড়াইয়ে তেল দিয়ে আমি ভাবলাম যে না ফুলকপি আলুটা ভেজে নিই, তারপরে মানে মাছের ঝোলটা করব। তারপরে তো আবার বেসিনে কিছু বাসনও পড়ে রয়েছে, সেগুলোকেও করে নেবো। আর ইদানিং পুজোটা আমার একটু কম দিতে হয়, আমিও দিই, যেমন বৃহস্পতিবারগুলোর পুজো আমি দিই, অন্যান্য দিনও দিই। কর্তামশাই দেখি সকালবেলা স্নান টান করে নিজেই পুজোটা দিয়ে নেয়, তো সেদিক দিয়ে একটুখানি কাজটা কমে যায় আর কি। তো যাই হোক, এই যে তারপরে ভাজা হয়ে গেছে, এবার মাছের ঝোল বসিয়ে দিয়েছি। দেখো আলু দিয়ে মশলা কষাচ্ছি, তারপরে জল দিয়ে মা ফুটে গেলে মাছ দিয়ে দেবো। ওদিকে রান্না বান্না হয়ে গেছে, কাজের দিদিও কাজ করে দিয়ে মানে চলে গেছে। এইবার আমি বরমশাইকে খেতে দেবো, ওনার ডিউটি যাওয়ার সময় হয়ে যাচ্ছে। দেখো ভাতটা পুরো গরম গরম একদম ধোয়া উঠছে। তো শীতের দুপুরে এরকম গরম ভাত তো ভালোই লাগে। আর কালকে একটু যে লাউ শাক করেছিলাম সেটা বেঁচে গেছিলো, তো বেঁচে যাওয়া বেঁচে গেলে না আমি আর ফেলে দিই না, সেটাকে চেষ্টা করি যতটুকু খাওয়া যায়। তারপরে যে আলু আর ফুলকপি ভাজা আর মাছের ঝোল করেছি, তো সেটাই বর বরমশাইকে দিয়ে দিচ্ছি, উনি খেয়ে নেবে। আর আমি তো বাকি থাকি, কারণ যেহেতু মাছ ছেলেকে খাইয়ে দিতে হবে, তারপরে আমি খাবো। ছেলেও চলে আসবে, স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। তাই বরমশাইকে বলছি তুমি বসে যাও, কারণ ওনার ডিউটি যাবে, অফিসের গাড়ি আসে প্রায় তখন একটা কুড়ি মতনে টাইমে তখন গাড়ি আসে। এবার গাড়ি মিস হয়ে গেলে যাওয়ার কোনো অপশান নেই, এমনি নিজে নিজেরা যাবে, যেতে গেলে অনেকটা দূর তো সময় লেগে যাবে অনেকটা, অফিস টাইমটা পেরিয়ে যাবে।